গত পাঁচই আগস্টের যেই ছাত্র জনতার শহীদদের নিহত গণপুর দেওয়া আলোচনা সভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকে যেই কারণে আমরা এখানে সমবেত হয়েছি সেই পাঁচই আগস্টের ছাত্র জনতার পূর্বে খুনি হাসিনা পেটোয়ালিং এর গুলিতে যারা শাহাদাত বরণ করেছেন তাদের কামনা বছর খুনি হাসিনা শেখ হাসিনার সৈরাচারী ফেসিবাদী সরকারের কারণে ইলিয়াস আলী চৌধুরী আলম সহ অনেক ব্যক্তিকে গুম করা হয়েছে আমাদের এখানকার আজকের প্রধান অতিথি সহ হাজার হাজার নেতা কর্মীরা মিথ্যা ও বানাওয়ার মামলায় আসামি হয়ে কারাগারে জীবন কাটিয়েছে আমাদের লক্ষ লক্ষ কর্মীরা আদালতের বারান্দায় প্রায় প্রতিদিন তারা হাজিরা দিয়েছে বিদেশমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান সহ হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা হয়েছে গত পনেরো বছর এই ফেসিবাদী হাসিনা দুর্নীতি দুঃশাসনের কারণে দেশ অর্থনীতিতে পিছিয়ে গিয়েছিল অর্থনীতি চলে গিয়েছিল খাদের কিনারায় আল্লাহর রহমতে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ একজন মাধ্যমে সেনানি তাদের নেতৃত্বে তাদের আন্দোলনে স্বৈরাচারের সব পদল হয়েছিল কিন্তু এর পালিয়ে যায় নাই তার জন্য পর্যন্ত জাতীয় পার্টি নামে একটা দল আমরা শুনি কিন্তু খনি হাসিনা পালিয়ে যাওয়ার কারণে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ নামে কোন দল থাকবে কিনা আমার সন্দেহ আজকে দেশে ওই খনি হাসিনা ভারত থেকে বিভিন্ন চক্রান্ত করছে পার্বত্য চট্টগ্রামে হত্যাকাণ্ড বায়করম মসজিদে অর্নীতিকর ঘটনা সড়ক বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো অত বিলম্বে বন্দী বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা এমন বিচার করা যাতে আগামী দিনে কোন আগে শেখ হাসিনার এই বিচারটা তাদের মাথায় আসে মনে আসে আর বক্তব্য বাড়াবো না আমি শুধু একটু বলবো যে দেশ নায়ক তারেক রহমান যিনি বলেছেন যে আমরা একটা সরকার থেকে আমরা বেরিয়ে এসেছি কিন্তু বিজয় আসে নাই বিজয় সেদিন আসবে যেদিন একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যে গত পনেরো বছর ভোটের অধিকার হারিয়েছে সেই ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে যেদিন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সেদিনই বিজয় আসবে আমার বিশ্বাস জনগণের ভোট দেওয়ার সুযোগ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই তৃতীয়াংশ আসন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে আপনার আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার নেতা আপনার নেতা দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়ে দেশে নতুন উন্নয়ন অগ্রগতি যেটি শহীদ জিয়ার যে উনিশ দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে সেই পর্যন্ত সকল ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক দেশ নেত্রী রকম খাজত জাবাদ আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ